এইখানে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু জিনিস আছে টপিক, সেটা আমরা একটু দেখে নেব, এবং শুধু দেখে নেওয়া নয়, একদম মুখস্থ করে নেব। এখানে বিভিন্ন স্থানের নাম দেওয়া আছে, আবিষ্কার কত সালে হয়েছে, কে আবিষ্কার করেছে, কোথায় অবস্থিত, কি বৈশিষ্ট্য। হরপ্পা সভ্যতা আবিষ্কার উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি আবিষ্কার করেছিলেন। পাঞ্জাবের মন্টগোমারি জেলা রাভি নদীর তীরে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত, রাভি নদীর তীরে অবস্থিত। তোমাদেরকে আমি বারবার বলছি যে যে সমস্ত জিনিসগুলো আমরা নোটে দিয়েছি সেই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে মুখস্থ করতেই হবে। প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কিন্তু এগুলো আছে, তোমরা দেখে নিও। এবং এখানে একটা বৃহৎ আয়তন শস্যাগার পাওয়া গেছে। মহেঞ্জোদারো উনিশশো বাইশ সালে আবিষ্কার করা হয়েছে, রাখাল দাস ব্যানার্জি আবিষ্কার করেছেন। সিন্ধুর প্রদেশের সিন্ধুর লারকানা প্রদেশে সিন্ধু নদীর তীরে অবস্থিত। তাহলে সিন্ধু নদীর তীরে কি অবস্থিত? মহেঞ্জোদারো। হরপ্পা কার তীরে অবস্থিত? রাভি নদীর তীরে অবস্থিত। এবং এখানে সমাধি, কফিন বন্দি সমাধি পাওয়া যায়। কফিন মানে মৃতদেহ যেখানে রাখা হয় কফিনে বন্দি। তোমরা কফিন মানে বুঝতে পারছো, যদি না দেখে থাকো কেউ কফিন, তাহলে তোমরা একবার গুগলে সার্চ করে দেখে নিও যে কফিন জিনিসটা কি। তো এর মধ্যে মৃতদেহকে রেখে সেই জিনিসটাকে সমাধি দেওয়া হতো। খ্রিস্টানরা যেভাবে সমাধি দেয় অনেকটা সেই রকম। তারপর কালীবঙ্গান উনিশশো তিপ্পান্ন সালে আবিষ্কার করা হয়েছে, মতান্তর উনিশশো পঞ্চান্ন। অমলেন্দু ঘোষ পাঞ্জাবের ঘরঘরা নদীর তীরে এখানে একটা বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। লোথাল এটা উনিশশো তিপ্পান্ন সালে, মতান্তর উনিশশো পঞ্চান্ন চুয়ান্ন সালে। শিকারিপুরা রঙ্গানাথা রাও মানে যিনি আবিষ্কার করেছেন, গুজরাটের ভগবর নদীর তীরে অবস্থিত এই লোথাল। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে লোথাল কোন নদীর তীরে অবস্থিত, ভগাবর বা ভগাভি এইরকম নাম, ভগাবর যদি থাকে তোমরা করে দেবে। এই এটা হচ্ছে নদীটার নাম যেটা লোথালের তীরে অবস্থিত। এখানে উপরের স্তর থেকে ঘোড়ার অস্তিত্ব পাওয়া, এখানে ঘোড়ার অস্তিত্ব পাওয়া যায়। এবং এটা কিন্তু একটা বন্দর শহর, লোথালটা একটা বন্দর শহর। সিন্ধু নদীতে যারা বাইরে ব্যবসা বাণিজ্য করতে যেত এদের লোথালটা ব্যবহার করতো। ঢোলাভিরা উনিশশো একানব্বই সালে আবিষ্কার করা হয়েছে। আর S S R S Bisht এবং জেপি যোশী আবিষ্কার করেছেন গুজরাটের কচ্ছ এলাকায় ব্রোঞ্জের নৃত্যরত মূর্তি এবং খুবই উন্নত একটা শহর। এটা কিন্তু মনে রাখতে হবে যে কে কোনটা আবিষ্কার করেছে, এটা এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানে এই যে স্লাইডটা তোমাদেরকে বলছি, এই স্লাইডটার গোড়াটা খুব ইম্পর্টেন্ট। কোটদিজি উনিশশো তিপ্পান্ন সালে ফজল আহমেদ আবিষ্কার করেছেন। পাকিস্তানের সিন্ধু প্রদেশের সিলমোহরে পশুপতি শিবের ছবিটা কিন্তু এখান থেকে পাওয়া গেছে। চানহুদারো উনিশশো একত্রিশ সালে ননীগোপাল মজুমদার পাকিস্তানের সিন্ধু প্রদেশ সাতটি অগ্নিকুণ্ড পাওয়া গেছে। এই স্লাইডটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্লাইড। তোমরা এই যে সিন্ধু সভ্যতার আমরা বিভিন্ন স্তরগুলো বা বিভিন্ন কত সালে তৈরি, হ্যাঁ মানে কত সাল থেকে উৎপত্তি, কখন ধ্বংস হচ্ছে, কখন সর্বোচ্চ প্রস্ফুটিত হচ্ছে, সেসবগুলো জানলাম। তাহলে কিন্তু সিন্ধু সভ্যতা তো একটা সময় ধ্বংস হয়ে গেছিলো। তাহলে ধ্বংসটা কবে হয়েছিল এবং কীভাবে হয়েছিল তার বিভিন্ন মতান্তর আছে, এক একটা ঐতিহাসিক এক এক রকমভাবে ব্যাখ্যা করেছেন। এটা কিন্তু পরীক্ষায় পড়ে। এই স্লাইডটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কোন ঐতিহাসিক কি বলেছে, মানে কেন ধ্বংস হয়েছে সেটা কিন্তু পড়ে এবং পরীক্ষাতে পড়ে, সেটা আমি বলছি তোমাদেরকে। গর্ডন চাইল্ড, স্টুয়ার্ট পিগট তিনি বলছেন বহিঃশত্রুর আক্রমণ। এইচ টি ল্যামব্রিক তিনি বলছেন অশান্ত নদী অর্থাৎ বন্যার প্লাবনে সিন্ধু ডুবে যায়। তোমাদেরকে আগে যে একটা সিনেমার নাম বলে মহেঞ্জোদারোতে, সেখানে কিন্তু এই জিনিসটাই দেখানো হয়েছে, বন্যার প্লাবনে সেখানে একটা বাঁধ দিয়ে দেওয়া হবে, ওই বাঁধটা ভেঙে গিয়ে বন্যার প্লাবনে সিন্ধুটা বা মহেঞ্জোদারো শহরটা পুরো প্লাবিত হয়ে ধ্বংস হয়ে যাবে। তারপরে তারা ওই হরপ্পা থেকে বা সিন্ধু থেকে আস্তে আস্তে গঙ্গার দিকে চলে আসবে, জনগণগুলো জনবসতিটা গঙ্গার দিকে শিফট করবে। এর একটা ব্যাপারটা তোমরা যদি দেখতে চাও খুব ভালোভাবে ওখানে বোঝানো আছে। এই বন্যা প্লাবনটার ধ্বংসের কারণটা ওখানে ব্যবহার করা হয়েছে। কে ইউ আর কেনেডি তিনি বলেছেন প্রাকৃতিক বিপর্যয়, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, ভূমিকম্প হতে পারে বা আদার্স কোনো প্রাকৃতিক বিপর্যয়, ঝড় হতে পারে। ওরেল স্টেন এ এন ঘোষ জলবায়ুগত পরিবর্তন বলেছেন। আর মার্টিমার হুইলার আর্যদের আক্রমণ বা আগমন, দুটোই বলা যেতে পারে। আর্যদের আক্রমণ বা আগমন মানে আর্যরা সেখানে এসে তাদের আক্রমণ করে, তারপরে তারা ধ্বংস হয়ে যায়, বা তারপর থেকে কিন্তু এই যে সিন্ধু সভ্যতার পরবর্তীকালে কিন্তু আমরা দেখবো, এরপরের যে চ্যাপ্টার পড়াবো বৈদিক যুগ, এই বৈদিক যুগে কিন্তু সিন্ধু সভ্যতার পরে কিন্তু তৈরি হচ্ছে। তাহলে এই মার্টিমার হুইলার যিনি বলেছেন এটাও কিন্তু আমরা একটু মনে রাখবো, তিনি বলেছেন আর্যদের আগমনের কথা। রবার্ট রাইকেস তিনি বলেছেন ভূমিকম্প, এবং আগারওয়াল বলেছেন নদী শুকিয়ে যায় অর্থাৎ অঞ্চলটি মরুভূমিতে পরিণত হয়ে যায়। তাহলে বিভিন্ন কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি। আরও আরও কিছু কিছু কারণ আছে, সেখানে পোড়া ইটের ইট পোড়ানো হতো, অর্থাৎ বাড়ি ঘর তৈরি করার জন্য ইটটাকে পোড়ানো হতো। ইট পোড়ানোর জন্য কি দরকার? অনেক কাঠ দরকার। সে কাঠ কাঠ কোথা থেকে আসবে? বন জঙ্গল ধ্বংস করতে হবে। তাহলে অনেক বন জঙ্গল কেটে ফেলার ফলে হ্যাঁ সেখানে কি হয়, ইটগুলো পোড়ানো হতো, তার ফলে জলবায়ুর পরিবর্তন হয় এবং সেটা ধ্বংস হয়। এটাও একটা মতান্তর আমরা দেখতে পাই। তাহলে এই যে স্লাইডে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পরীক্ষায় পড়ে যে হয়তো বললো যে এইচ ল্যামব্রিক সিন্ধু সভ্যতা ধ্বংসের কারণ হিসেবে এইচ ল্যামব্রিক কি ব্যাখ্যা করেছেন, তাহলে হয়তো বললো অপশানে থাকতে বৈদ্যুতিক আক্রমণ, অশান্ত নদী, প্রাকৃতিক বিপর্যয়, জলবায়ু পরিবর্তন। তাহলে আমরা কি করবো উত্তরটা অশান্ত নদী। বা হয়তো এরকম আসতে পারে যে আর্যদের আক্রমণে বা আগমনে সিন্ধু সভ্যতা ধ্বংস হয় এই কথাটি কোন ঐতিহাসিক বলেছেন, তখন হয়তো অপশানে দিচ্ছে Robert Raikes, Mortimer Wheeler, Aurel Stein, K U R Kennedy. তখন আমরা করে দেবো কি মর্টিমার হুইলার। অর্থাৎ তোমাদেরকে দুরকমভাবে প্রশ্ন আসতে পারে, ঐতিহাসিক কি বলেছেন হতে পারে, বা কি একটা তথ্য মানে একটা এখানে তথ্য দেওয়া হলো, কারণ দেওয়া হলো, সেটা কোন ঐতিহাসিক বলেছেন, এই দুই রকমভাবে কিন্তু এই পরীক্ষাটা পরীক্ষাতে প্রশ্ন কিন্তু আসতে পারে।